3.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা,
কাজটা দেখছেন ভাই কত করে নিখুঁত করে করা, সুন্দর করে, একদম নিখুঁত।
একবার নিখুঁত করে কাজ করা হয়েছে ভিউয়ার্স।
এটা রুইতন গুলো দেখেন, ফুলগুলো কত সুন্দর করে ফুটানো হয়েছে, একদম নিখুঁত। দেখছেন ভাইয়া কাজটা দেখেন, বাছাই করে ওর কাছে জিজ্ঞেস করতে পারে যে ও কি কাঠ, ওই নিজেই বলবে যে আমি সেগুন কাঠ।
ওরে ভাই, এটা কি সম্পূর্ণ কাঠ বাছাই করছেন নাকি ভাই? এই দেখেন, কাঠ কিন্তু নিজেই বলবে খাটে যে আমি কি কাঠ।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন ভাই, একটু কাঠের কোয়ালিটিটা দেখেন।
এই যে কাঠের কোয়ালিটিটা
দেখেন 80% 60, 20%, যে মনে হয় যে আপনার 20% উষার কাঠ আছে। দেখুন
ভাই, আরো তো বেশি মনে হয় থাকতেছে, ছাড় থাকতেছে।
আমাদের সবগুলো বেশি থাকে, আমরা কমই বলি।
এই দেখেন, নিচে কিন্তু বেসমেন্টও কাজ করে এই যে ভিউয়ার্স।
জি, বেসমেন্টে কাজ করা।
আর ভাই, এটা পায়রা কত ইঞ্চি ব্যবহার করছেন?
এটা পায়াটা 6 বাই 6 ইঞ্চি ভাই পায়া। কাঠের কোয়ালিটিটা দেখান তো ভাই একটু, কাঠের কোয়ালিটি দেখছেন, সেগুন কাঠ।
6 ইঞ্চি ভিউয়ার্স দেখেন, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
ও আসলে ওকে জিজ্ঞেস করো, ও বলে দেবে এমনি যে আমি কি কাঠ আছে। দেখেন কাঠের কোয়ালিটি দেখছেন যে আমি কি কাঠের।
মানে আলমারি বলে দেবে যে আমি কি কাঠের।
এই দেখেন কত সুন্দর করে লেকার করা।
এই দেখেন লেকার পলিশে ভিউয়ার্স দেখি থাকতেছে ভাই।
এটা আলমিরা ভাই, আপনার 8 ফিট বাই 8 ফিট, 8 ফিট বাই 8 ফিট ভাইয়া।
এটা আলমারি না অন্য কিছু ভাই? 8 ফিট বাই 8 ফিট ভিউয়ার্স দেখেন, এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন থাকতেছে। মাঝখানে কিন্তু মেরুন করা থাকতেছে, সাইডে পাল্লা থাকতেছে, এসে ডাবল মেরুন থাকতেছে নাকি ভাই এটা?
জি ভাই, ডাবল ভিডিও থাকতেছে। এটা আপনার মুভ করবে, হ্যাঁ?
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এটা চারো সাইডে ঘুরবে।
এটা বিয়ারিং
কি মাকুসা মডেল দেখেন।
মা কষা মডেল এটা খাট, head side leg side same to same নকশা।
আচ্ছা,
এই কাঠের ফাইবার গুলো একটু দেখছেন ভাইয়া, কাঠের ফাইবার গুলো একটু দেখেন।
এই দেখেন, এটা কিন্তু টানার পরে এটা চেহারা দেখা যাবে, একদম কাঠের যে চেহারাটা এটা সম্পূর্ণ কিন্তু দেখা যাবে গালা খাওয়ানোর পরে।
জি, এটা এটা সোজা পাখা, 3.5 ইঞ্চি এটাও।
সোজা পাকা থাকতেছে। এই যে কাঠগুলো দেখেন, খাট তো অবশ্যই দেখবেন, কাঠের যে কাঠগুলো সেগুলো অবশ্যই দেখে নেবেন।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাঠ দেখেন আপনি, ডিজাইন করে দেখেন। জি,
এই দেখেন খোদাই করা নকশা কিন্তু থাকতেছে।
নিউ ভার্সন, 25 সালের update,
আরো একটি এই যে তারাগুলো আপনিও ভার্সন থাকতেছে ভিউয়ার্স, এই দেখেন।
head side leg side same to same নকশা, একদম সলিড 3.5 ইঞ্চি।
আচ্ছা,
দেখুন যে একদম সলিড 3.5 ইঞ্চি, হাইসে গুলো 2 ইঞ্চি।
সলিড 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এ গ্রেডে যেটা বলা হয় এটাই দেখেন ভিউয়ার্স।
কেলামটা অনেক মজবুত ভাই, দেখেন কত চওড়া কেলাম, একদম মোটা, 2.5 ইঞ্চির ভিতরে একদম সলিড, কোনো ফাঁকা নেই ভাই।
আচ্ছা, সলিড।
হ্যাঁ, আমাদের সবগুলো প্রোডাক্ট আগে বলে না বল, আমাদের সবগুলো প্রোডাক্ট 80% 60, 20% উষার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ফাঁকার কোনো গ্যারান্টি নেই, গুণের গ্যারান্টি আছে 50 বছরের, 50 বছরের গুণের গ্যারান্টি।
50 বছরের। আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে এবং দেখেন কাজগুলো দেখেন একদম কিন্তু খোদাই করে কাজ থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Shah Alam furniture. Shah Alam furniture একদম সেগুন কাঠের রাজ্য। তো আজকে দেখবো সম্পূর্ণ ফার্নিচার গুলো রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আপনি বেডরুম সাজাইতে যা যা ফার্নিচার লাগে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফার্নিচার পাবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সজীব ভাই, এই যে আপনি যে শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
জি, আমাদের এই শোরুমের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাসা।
আচ্ছা, তো ভাইয়া শুরুতেই আজকে কি প্রোডাক্টটা দেখাবেন ভাইয়া?
শুরুতেই আজকে একটি ইউনিক রাজা বাদশা খাট দিয়ে শুরু করি,
রাজা বাদশা খাট থাকতেছে ভিউয়ার্স, এই যে দেখেন।
6 ফিট বাই 7 ফিট।
ওরে ভাই রে ভাই, ডিজাইনটা তো সেই থাকতেছে ভাই এটা।
জি ভাই, সেই ডিজাইন। আবার পিলার গুলো আপনার 6 বাই 6, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 3.5 ইঞ্চির উপরে খোদাই নকশা করা, সলিড।
আচ্ছা, সলিড। আচ্ছা, খুব
কাঠগুলো একটু দেখেন, সম্পূর্ণ চিটাগং
সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে, আর কাঠের কোয়ালিটিটা দেখেন, এই যে
একদম নিখুঁত করে করা।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে।
এটা আমরা হ্যান্ড পলিশ করে দেব।
আচ্ছা
6 ফিট বাই 7 ফিট, বিছানাগুলো মেহগনি কাঠের, হাইসেগুলো সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রায় 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা হলে নিতে পারবেন।
কি বলেন ভাইয়া, এত বড় একটি রাজকীয় খাট মাত্র 70,000 টাকা।
70,000 টাকা হলে নিতে পারবেন। এটা 6 ফিট বাই উচ্চতা আপনার 7 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, 7 ফিট। আচ্ছা আচ্ছা, যারা ভাই এটা দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা থাকে তারা তো অবশ্যই নিতে পারবে।
তারা আসলে না নেওয়াটাই ভালো। নিচে যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ উপরে উঠলে সিঁড়িতে অনেক,
আচ্ছা আচ্ছা, মানে এটা ক্যারিনের জন্য অনেকটা অসুবিধা থাকতেছে।
জি, যারা নিচে আছে তারা নিলে অনেক দেখা যায়।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর একটি বাঁশ খাট দেখায়, বাঁশ খাট 6 ফিট বাই 7 ফিট।
বাঁশ খাট। ওরে ভাই রে ভাই, 6 ফিট বাই 7 সম্পূর্ণ।
এটা বিক্রি হয়েছে, আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারের কাজ কিন্তু চলতেছে বের দেখেন।
কাঠের কোয়ালিটিটা দেখছেন, এই যে চলমান আছে, এখন ফিনিশিং হয়নি।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট
6 ফিট বাই 7 ফিট। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম,
তারপর একটা এস মডেলের একটি খাট দেখায়, 3.5 ইঞ্চি
ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো দেখেন,
ডিজাইন দেখেন, আপনার কাঠটা দেখেন, আপনার কাঠ একদম নিখুঁত।
এই যে নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে, এটা দেখেন 6 ফিট বাই 7 ফিট এটা।
6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি।
আচ্ছা,
এইটার হাইসেগুলো 2 ইঞ্চি সলিড, একদম পিছন মিছন সব।
সলিড। আচ্ছা
এইটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা ভিউয়ার্স। এই যে
তারপর আর একটি খাট দেখায় 2.5 ইঞ্চির ভিতরে,
2.5 ইঞ্চি সলিড ভিউয়ার্স, এটা থাকতেছে কিন্তু 2.5 ইঞ্চি সলিড।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই দেখেন গোলাপ গুলো দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে, আর কাঠের কোয়ালিটিটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট এটা ভাইয়া
জি, 6 ফিট বাই 7 ফিট, এইটার প্রাইস মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000, 2.5 ইঞ্চি নাকি এটা?
মাত্র 27, 2.5 ইঞ্চির ভিতরে ভাইয়া।
আচ্ছা, এই যে আর কি দেখেন ভাই,
তারপর আরেকটি খাট দেখায় তারা গোলাপ, এই গ্রেটের গেলাম।
সেটা ব্যবহার করেছে 6 ফিট বাই 7 ফিট। একদম এই দেখেন খোদাই করে কাজগুলো দেখেন, ফিনিশিং এবং কাঠের নকশা এবং ফাইবার গুলো অবশ্যই দেখে নেবেন।
জি
6 ফিট বাই 7 ফিট ভাইয়া।
জি, 6 ফিট বাই 7 ফিট, এটা ফিনিশিং আরো হবে।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস 32,000 টাকা।
32,000। এরপর স্যার এই যে একটি আলমারি দেখছিলাম।
তারপর এস মডেলে একটা আলমারি দেখায়, এস মডেলে খাট দেখছেন, একটা আলমারি দেখেন টু পার্টের, ভিতর বাইরে যা হয় সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস 35,000 টাকা,
35,000 টাকা, ভিতরে বাইরে অলরেডি সেগুন।
অল বডি সেগুন।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম দেখেন সম্পূর্ণ।
তারপর আরেকটি খাট দেখায় সিম্পলের ভিতর। জি,
ভাই এটা তো আরো কাজ চলবে।
এটা আরো কাজ চলবে ভাই, যখন বিক্রি হবে তখন ঘষা মাজা আমাদের বিক ছাড়া কালার হয় না।
আচ্ছা, এটার প্রাইসটা 30,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস মাত্র 30,000 টাকা।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম, ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স,
আর একটি খাট দেখান 3.5 ইঞ্চির ভিতরে, ইউনিক মডেল, সিম্পলের ভিতরে, কত সুন্দর কাঠের কোয়ালিটি একটু দেখান ভাইয়া।
সকলের কিন্তু পছন্দের ডিজাইন গুলো এগুলো থাকতেছে। দেখেন ভিউয়ার্স এত সুন্দর থাকে সিম্পল ডিজাইনের মধ্যে।
আমাদের আমাদের জি সিম্পলের ভিতরে আমাদের ভাইয়ের কাছে, আমাদের কাছে কোনো লুকোচুরি নাই, আমরা সত্যি কথা বলবো, যেটা আছে আমরা সেটাই বলবো। আমাদের প্রোডাক্ট গুলো সবগুলো 80% সব 20% তুষার কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সত্যি কথা কইলে আপনার যেটা আছে আমরা সেইটা দেব।
মানে 80% সার থাকতেছে আর 20% পল থাকতেছে।
জি, যে 6 ফিট বাই 7 ফিট আমাদের এটা প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা ভাইয়া 32,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম, ওরে ভাই।
এটা 3.5 3 ইঞ্চি, head side leg side same to same.
আচ্ছা, 32,000 টাকা ভিউয়ার্স দেখেন, মানে খাট
এটা প্রাইস 32,000 টাকা। দেখেন প্রোডাক্ট তো অনেক, আপনার সব প্রোডাক্ট গুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এই একটি ওয়াল সুকেস আছে গ্লাস, এটা 6 ফিট, উচ্চতা আপনার 7.5 ফিট আছে।
গ্লাস পার্লার
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা ভিউয়ার্স দেখেন, এই যে কোয়ালিটি পূর্ণ একদম কিন্তু ফার্নিচার গুলো থাকতেছে দেখেন, সিম্পল, এই যে।
আর একটি খাট দেখান সিম্পলের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া,
এটা 2.5 ইঞ্চি, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস আপনার 27,000 টাকা।
27,000। এই যে আরো এক
3.5 ইঞ্চি, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000।
তারপর একটু সুকেস দেখান।
শোকেস, এই যে দেখেন।
এটা ভাই পাল্লাটা মোটা, আমাদের পাল্লা যেগুলো আছে ওগুলো 1 ইঞ্চি হয়, এটা 1 ইঞ্চি ওভার আছে, 1.5 ইঞ্চি।
আচ্ছা
এটা স্পেশাল কোয়ালিটি, ভিতরে তাকগুলো 1 ইঞ্চি মোটা গামারি, বাচ্চার যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটা ওভার সাইজ মাল, এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা ভিউয়ার্স দেখেন। এখন কিন্তু অনেক কালেকশন থাকতেছে, আজকে কিন্তু আমরা সম্পূর্ণ বাছাই করে কালেকশন দেখাচ্ছি।
তারপর এটা বাঘ পায়া একটি সোফা দেখান, বাঘ পায়া,
বা এই যে দেখেন
যেখানে হাতাগুলো একটু দেখান ভাই, দেখছেন হাতার কোয়ালিটি, দেখছেন কাঠের কোয়ালিটি,
হাতার কোয়ালিটিটা দেখেন, এই যে কাঠগুলো দেখেন,
কাঠগুলো দেখেন
একবার কিন্তু র অবস্থায় থাকতেছে ভিউয়ার্স দেখেন।
একদম র অবস্থা আছে। আমরা হ্যান্ড পলিশ করে দেবো। এই দেখেন এটা আমাদের, এটা কি ভাই লেখা?
ওরে ভাই,
এটা লেখার না ভাই, হ্যান্ড পলিশ। আমাদের কালারের কোয়ালিটি দেখেন।
কালারের কোয়ালিটি দেখেন ভাইয়া। অনেকে কিন্তু কমেন্ট করে বাজে কমেন্ট করতেছেন বা বাজে কথাগুলো বলতেছেন। দেখেন ভাইয়াদের কিন্তু কালেকশনটা দেখেন আর কালার ফিনিশিংটা দেখেন। অনেকে কিন্তু বাজে বাজে কথা বলতেছেন, কিন্তু ওনাদের কিন্তু প্রোডাক্ট দেখে এতটা বাজে মনে হয় না। দেখেন আপনার ফিনিশিংটা দেখেন, অনেকেই ফিনিশিং এর জন্য বেশি বেশি করে বাজে কমেন্ট করেন, কিন্তু আপনার সরাসরি আসবেন, সরাসরি এসে ভিজিট করে দেখবেন এবং ফিনিশিংটা দেখবেন, দেখার পরে ওনাদের সাথে কথা বলতে পারবেন।
জি,
তো ভাই এটা 6 ফিট 7 ফিট তো?
এটা 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা। এটার প্রাইসও 32,000 টাকা। এটা বিক্রি, সেটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর সবচেয়ে কথা বাজে কমেন্ট আসবে ভাই, আপনার যেটা ভালো হইলে খারাপ অবশ্যই থাকবে, খারাপ থাকবে না। তারপর আমাদের কিছু কিছু আছে যে এত কমে বেচে কি জন্য, কিছু কিছু আছে দেখবেন ফেসবুক ওদের আইডি থেকে লক করা, মানে এটা দেখা যায় আমাদের মানে প্রতি আমাদের মতনই কোনো ব্যবসায়িক আছে যেটা খারাপ কমেন্ট করে এটা ব্লক করে রাখে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আমাদের নিচে কমেন্ট বক্সে নাম্বার দিতে পারেন, ওটা আমরা সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস 32,000 টাকা।
32,000। এই পিছনে আরেকটি দেখছিলাম, তারা গোলাপ, সে ভাইরাল খাটগুলো কিন্তু ভাইয়া
জি, এটা তারা গোলাপ খাট, এটা 3.5 ইঞ্চি, এটা 3.5 ইঞ্চি, এটা প্রাইস 32,000 টাকা।
32,000, 3.5 ইঞ্চি। এই যে পিছনে আরেকটি দেখছিলাম,
আরেকটি আছে রুইতনের ভিতরে, এটা তারা গোলাপ বলা হয়, এটা প্রাইস 32,000 টাকা।
আচ্ছা 32,000। আচ্ছা ভাই পিছনে আচ্ছা খুব সুন্দর একটি জিনিস থাকছে, 8 ফিট বাই 8 ফিট একটি ওয়াল ক্যাবিনেট।
জি, যেটা ঘুরবে
এটা কত পার্সেন্ট ছাড় দেবে ভাই? না এটা ওয়াটার প্রোডাক্ট?
এটা না, এগুলো সবগুলো 80% সার, আমাদের সবগুলো 20% উষার কাঠ। এটা ভিতরে ভাই গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
আচ্ছা, ভিতরে গামারি 65,000 টাকা। আচ্ছা, ড্রেসিং টেবিল, এই যে ভিউয়ার্স দেখেন, মাকড়সা মডেল নাকি ভাইয়া এটা?
তারপর আরেকটি ড্রেসিং টেবিল দেখান, ড্রেসিং টেবিল 4 ফিট, মাকড়সা মডেল 4 ফিট।
4 ফিট থাকতেছে। আচ্ছা
এটা বিক্রি হয়েছে। এই মালগুলো আপনার কুমিল্লা যাবে, এগুলো সব একজনের, ওনার 4-5টা মাল আছে, এগুলো অনেক কালেকশন আছে, আমরা দেখাতে পারবো, সমস্যা না, আমাদের স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিন্তু ভিউয়ার্স দেখেন এটা।
এটা ভিতরে গামারি কাঠ, এই যে ভিতরে অনেক জায়গা আছে, দেখুন অনেক জায়গা আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
তারপর লেকার একটা আলমারি দেখেন, লেকারের,
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে, লেখা কত সুন্দর একটি আলমারি থাকতেছে। এটার ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
এটা ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, অল বডি সেগুন।
সম্পূর্ণ অলরেডি সেগুন। আচ্ছা ভাই, প্রাইসটা
এটার প্রাইস আপনার 3 পাল্লা, এটার প্রাইস 60,000 টাকা।
কি বলেন ভাই?
জি, এটা 2 পার্ট আছে, এটার প্রাইস আপনার 40,000 টাকা,
ভাই এটা 3 পার্টের মাত্র 60,000 টাকা।
60,000 টাকা ভাই।
ভাই অন্যান্য শোরুমটা নিলে তো ভাই 80-90 হাজার টাকা চাই ভাই, আপনারা এত রিজনেবল প্রাইসে।
জি, আসলে রেকারে অনেক চাহিদা আমাদের কাস্টমারের চায়, সেই জন্য এই যে সামনে 1 তারিখ থেকে আমাদের নতুন শোরুম উদ্বোধন হইতেছে, জি ওইটাতে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা
সেই জন্য এই কিছু প্রোডাক্ট হয়ে গেছে তো আমরা নিয়ে আসছি আর কি, সবগুলো ওই জায়গায় চলে যাবে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস 60,000 টাকা।
এটা 60,000 টাকা, 2 পাল্লা নিলে কেউ 40,000 টাকা।
ভিউয়ার্স যাদের লাগবে জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এগুলো পছন্দ না হলে অর্ডার দিয়ে অবশ্যই নিতে পারবেন।
তারপর ভিক্টোরিয়া একটা অর্ডার দেখান, ভিক্টোরিয়া অর্ডার কাঠের কোয়ালিটি,
ভিক্টোরিয়া ওয়ার্ডরোব 6 বাই 6 ইঞ্চি দেখেন, কাঠটা দেখেন, ওরে বাইরে ভাই এত সুন্দর লাগতেছে এই ওয়ার্ডরোবটি।
এটাও বিক্রি হয়েছে, কালার চলতে আছে, এটাও আছে আমাদের স্টকে, দেওয়া যাবে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইস 35,000 টাকা, ভিতরে কামারি।
35,000।
জি জি।
ভিতরে গামারি।
তারপর আরেকটি খাট দেখান 3.5 ইঞ্চির ভিতরে, সেই বক্স, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা এই 3.5 ইঞ্চি। আচ্ছা 32,000। এই যে পিছনে একটি রাজকীয় একটি খাট দেখছিলাম।
আর আজও একটু খাট আছে 3.5 ইঞ্চির ভিতরে, এক সাইড সেম টু সেম নকশা করা, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস 50,000 টাকা।
আচ্ছা 50,000। এই যে পিছনে একটি দেখছিলাম ভিক্টোরিয়া আলমারি থাকতেছে, এই দেখেন, ওরে ভাই কাজ তো করছেন ভাই, মারাত্মক একটি কাজ করছেন ভাই এটার মধ্যে।
ভিক্টোরিয়া একটা অর্ডার দেখান, ভিক্টোরিয়া আলমারি, সরি ভাইয়া, ভিতর বাইরে যা সম্পূর্ণ চিটাগং। জি ভাই,
এই যে কাঠগুলো দেখেন এবং কাঠের কোয়ালিটিটা অবশ্যই দেখুন। পাল্লা কত ইঞ্চি ভাই এটার?
পাল্লা 1 ইঞ্চি ভাই, এটার মোটা সলিড 1 ইঞ্চি, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি।
সলিড সলিড। আচ্ছা প্রাইসটা ভাই এটা
এটার প্রাইস মাত্র 60,000 টাকা। এটা পায়াগুলো ভাই অনেক মোটা, এমনিতে আমাদের এই আলমারি গুলো ভিতর বাড়ি সেগুন 50,000 টাকা, কিন্তু এটা পায়াটার জন্য দামটা বেশি।
60,000 টাকা ভিউয়ার দেখেন। আচ্ছা পায়েটার জন্য দামটা বেশি। এই যে আরেকটা আলমারি থাকতেছে বের দেখেন, এই যে
জি, এই যে দেখেন কত সুন্দর 3D design করা, এটা ভিতর বাড়ি সেগুন, এটা যদি কেউ নিতে চায় 50,000 টাকা।
3D 50,000। আচ্ছা ভিতরে
তারপর একটাই আপনার খাট দেখাই, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতরে, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট 25,000। এই দেখেন এই সাইডে কিন্তু অভাব নাই,
5 ফিট একটি খাট দেখান, তারা গোলাপ, head side leg side same to same নকশা, এটার প্রাইস 28,000 টাকা।
5 feet। আচ্ছা 28,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই
এটা 2.5 ইঞ্চির ভিতরে, এটার প্রাইস 25,000 টাকা।
25,000। এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম
তারপর সূর্যমুখী খাট,
রাজকীয় একটি সূর্যমুখী খাট বিয়ার দেখেন
এই খাটটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস অফারে দিয়ে দেবো। এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
50,000 টাকা ছিল, এখন যদি কেউ নিতে চায় 45,000 টাকা।
আচ্ছা ভাই, পিছনে কিছু আলমারি দেখছিলাম ভাইয়া।
এই একটা আলমারি আছে আপনার বাইরের সেগুন, ভিতরে সব গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ গুলো 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, 1 ইঞ্চি সলিড থাকতেছে,
জি, এইটার প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ভিউয়ার্স এই দেখেন কালেকশন কিন্তু শেষ নাই, সম্পূর্ণ কালেকশন গুলো বাছাই বাছাই করে দেখানো হচ্ছে।
জি, কাটিং পাল্লাটা সুপিস দেখেন, কাটিং পাল্লা
আচ্ছা, কাটিং পার্লার এটা থাকতেছে দেখেন।
6 ফিট বাই উচ্চতা আপনার 6.5 ফিট।
আচ্ছা,
এটা বাইরের সাইড যা আছে সেগুন, ভিতরে আপনার গামারি কাঠ।
ভিতরে গামারি
জি, এটা আমরা হ্যান্ড পলিশ করে দেবো সুন্দর করে। এইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি তালপাতা ডিজাইন, সেই ভাইরাল খাটটি।
তাল পাতা ডিজাইন, এটা খাট তাল। জি, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, আমরা যে 80% সার আমরা 20% ওষুধ দিই। দেখুন কাঠের কোয়ালিটি গুলো একটু দেখুন, একদম নিখুঁত করা।
আচ্ছা,
এই যে আমাদের দেখুন হ্যান্ড পলিশ, এই যে কাজ রানিং আছে, কাজ চলতেছে, বিক্রি হয়েছে।
কাজ চলতেছে।
জি, সোফা, এই খাটটি যদি কেউ নিতে চায় এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 32,000।
জি, আরেকটি খাট আছে, এটা উল মডেল, এটা যদি কেউ নিতে চায়, এই খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটাই, এটা আমার এই দোকান 2 পিস খাট আছে, এটা অফারে দিয়ে দেবো।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক আগের খাট, হাইসে 1.5 ইঞ্চি এবং কি ফিটনেস আপনার 3 ইঞ্চি হ্যাঁ সলিড।
আচ্ছা আচ্ছা, সরি,
এইটা যদি কেউ নিতে চায় 28,000 টাকা হলে নিতে পারবে, 28,000 টাকা।
28,000, 3.5 ইঞ্চি।
এইটাই শেষ, হ্যাঁ 3.5, এইটাই শেষ পিস, এইটাই লাস্ট পিস, এইটাই শুরু পিস।
ভিউয়ার্স দেখেন সজীব ভাই কি একটি অফার দিচ্ছে, 3.5 ইঞ্চি মাত্র 28,000 টাকা।
জি জি,
এবং এটার ভিতরে তো কালার অবশ্যই করে দিবেন এই দামের ভিতরে।
হ্যাঁ কালার অবশ্যই করে দেবো। এইটাই শেষ পিস, এইটাই লাস্ট পিস, এটা আর হবে না দ্বিতীয় পিস।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে একটি রাজকীয় একটি লাভ কাট দেখছিলাম।
জি, এইটা একটা লাভ খাট, 3.5 ইঞ্চির ভিতরে head side leg side same to same নকশা।
আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় এটার প্রাইস 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা, সলিড গোলাপের কাজগুলো দেখেন, ওরে ভাই।
50,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা। গোলাপ দেখছেন, গোলাপ নয় যে জ্যান্ত গোলাপ গুলো কত নিখুঁত করে করা, দেখেন ভাই।
পিছনে ভাই একটা আলমারি দেখছিলাম, সেম কোয়ালিটি নাকি ভাই এটা?
জি, এটা হেড, এটা ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন আলমারিটা, এটা প্রাইস 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা। ভিউয়ার্স দেখেন কালেকশন কিন্তু শেষ নাই।
তারপর সিম্পলের ভিতরে আরেকটি খাট দেখান, 2.5 ইঞ্চির ভিতরে, এটার প্রাইস আপনার 27,000 টাকা, 27,000।
আরেকটি, আচ্ছা এটা 27,000।
জি ভাই।
ভিউয়ার্স এই যে পিছনে আরেকটি লাভ কাট, 6 ফিট বাই 7 ফিট।
তারপর একটা লাভ খাট দেখান 2.5 ইঞ্চির ভিতরে, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি, এটার প্রাইস আপনার 27,000 টাকা।
আচ্ছা, 27,000। এই যে পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, গ্লাস পাল্লার।
গ্লাস সুকেস, ভিতরে 10 মিলি গ্লাস হবে, সাইডে জালি করা আছে দেখেন,
আচ্ছা, এই যে সাইডের জালি।
দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে একটি ডয়ার আছে, উপরে আপনার লাইট হবে স্পট লাইট।
আচ্ছা আচ্ছা, স্পট লাইট,
এটা সুন্দর কালার টালার করে কমপ্লিট করে এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। ভিউয়ার্স দেখেন
তাল পাতার ডিজাইন ইউনিক একটি খাট দেখেন, ইউনিক
ইউনিক 26-এর মডেল নাকি ভাই এটা?
26-এর মডেল। জি ভাই, কাঠের কোয়ালিটি, জি এটা 3.5 ইঞ্চি, সম্পূর্ণ 3.5 ইঞ্চি, একদম সলিড, কোনো লুকোচুরি নাই।
এই দেখেন এটা থাকতেছে, এই দেখেন 3.5 ইঞ্চি। আচ্ছা,
আর কেলাম গুলো দেখেন ভাই কত মোটা, হাই শেড আপনার 2 ইঞ্চি সলিড।
সলিড। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই
তারপর আরেকটি খাট দেখায় 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা,
সিম্পলের ভিতরে কত ইউনিক করা দেখেন, দেখেন ফিনিশিংটা দেখছেন,
ইউনিক ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আর কাঠগুলো তো অবশ্যই দেখবেন,
কাঠ একদম পাকা কাঠ ভাই, আমাদের সবগুলো প্রোডাক্ট 80% 60, 20% উষা।
পাকা কাঠ। আচ্ছা আচ্ছা
কাঠের কোয়ালিটি দেখেন তো, কোথাও বলা আছে 90% প্রতিটা উপরে আছে কাঠ।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 32,000।
তারপর 80% 60, 20% উষা। এটা প্রাইস মাত্র 32,000 টাকা।
পিছনে একটু ওয়াল ক্যামেরা দেখছিলাম।
একটা ওয়াল ক্যাবিনেট দেখান, ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন এবং পাল্লাটা স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা
এই যে আপনাকে খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই দেখেন, ওরে ভাই এটা কত ইঞ্চি মোটা ভাই?
এটা ভাই 1.5 ইঞ্চি আছে।
তো মোটা ব্যবহার করছেন।
জি, ওভার সাইজ মাল, এগুলো আসলে থাকে দুই এক পিস, অনেক কাস্টমার চাই দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এইটা ভাই, এইটা যদি কেউ নিতে চায়, আসলে এটা বিক্রি হয়েছে। আর এগুলো আকার দেখা যায় অনেক দিন পর পর একটা একটা আমরা তৈরি করি, একটু সময় লাগে, দেওয়া যাবে।
আচ্ছা
আমাদের এটা রানিং আছে, কাজ চলতে আছে। এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস কত ভাইয়া?
কত রাখবেন?
এটার প্রাইস জান, আপনার ভিডিও যদি কেউ দেখে আসে, এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, তারপর আরেকটি ফুল বক্স খাট দেখায়, ফুল বক্স
ফুল বক্স আরো একটি খাট ভিউয়ার্স, এই দেখেন
3.5 ইঞ্চির ভিতরে সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেবো।
3.5 ইঞ্চি,
এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
50,000। এই যে পিছনে একটু, ওরে ভাই এটা কি ব্যবহার করছেন ভাই?
এটা ইউনিক মডেল, ইউনিক,
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
2026 সালে নিউ ভার্সন।
আচ্ছা,
এটা ভিতরে 10 মিলি গ্লাস হবে, ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন।
এটার প্রাইস মাত্র, এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা, তো সজীব ভাই এই সেটা একটি রাজকীয় খাট দেখছিলাম ভাই,
তা এইটা একটা পিলার খাট দেখান, পিলার জালি খাট।
ক্লিয়ার জালি খাট।
দেখছেন ভাই কাঠের একটু কোয়ালিটি দেখেন, ঠিক নকশাগুলো দেখেন একটু কত সুন্দর করে ফুটানো হয়েছে।
এই দেখেন নকশাগুলো দেখেন।
প্লাস কাঠ দেখছেন, কাঠের কোয়ালিটি দেখছেন কত সুন্দর। এই পিলার গুলো আপনার ফাঁকা না কিন্তু ভাইয়া, ফাঁকা না, এগুলো সলিড 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
আচ্ছা,
ফিটনেস আছে আপনার 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি।
Head side leg side same to same নকশা,
আচ্ছা, সেম টু সেম থাকতেছে এবং দেখেন খোদাই করে এবং জালি নকশার ভিতর কিন্তু থাকতেছে। 6 বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা আমরা সুন্দর করে কালার করে দেবো।
আচ্ছা,
এইটার প্রাইস মাত্র 65,000 টাকা, 65,000 টাকা ভাইয়া।
65,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি রাজকীয় খাট থাকতেছে দেখেন ভাই।
তারপর একটি সোফা দেখান, সোফা, সোফা সেমি ভিক্টোরিয়া, জি লাভ মডেল, 2 2 1 5 সিট, সাথে একটি সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলে গ্লাস হবে।
সোফা, এই যে সেম লাভ মডেল নাকি ভাই এটা? 2 2 1 5 সিটের। আচ্ছা, গ্লাস হবে,
জি, এটার প্রাইস, এটা সম্পূর্ণ খিল করা, এই যে দেখেন খিল করা, সম্পূর্ণ খিল করা।
খিলে জয়েন্ট,
এটার প্রাইস মাত্র 39,000 টাকা, 39,000।
39,000 টাকা। 39,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফুল বক্সে।
তারপর আরেকটি খাট দেখান, ফুল বক্স, ফুল বক্স এটা খাট দেখান, head side leg side same to same নকশা।
এই দেখেন ফুল বক্সটা। আচ্ছা,
নকশাটা দেখছেন ভাই কত নিখুঁত করে ফুটানো হয়েছে।
কাজগুলো দেখেন, মারাত্মক একটি কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
Head side leg side same to same নকশা।
আচ্ছা,
এটা খাটটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, same to সেম টু সেম দেখেন।
50,000 টাকা। লেগ সাইডে same to same full box আচ্ছা ভাই, এটা বিছানা গুলো কি দিবেন?
বিছানা আপনার 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের 1 ইঞ্চি মোটা, সলিড 1 ইঞ্চি মোটা, হাই সেগুলো সেগুন কাঠের।
মেহগনি সলিড 1 ইঞ্চি মোটা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
যে তারপর একটা সিম্পল একটি সোফা দেখায়, সিম্পল।
সিম্পল একটি সোফা,
জি দেখুন ভাই কত সুন্দর করে দেখেন তো কাঠের কোয়ালিটিটা ভাই, সিম্পলের ভিতরে প্রতিটা কাঠে খিল করা।
কাঠের কোয়ালিটি। আচ্ছা, প্রত্যেকটা কাঠে, এবং এই যে হাতলটা দেখেন।
জি হাতেগুলো দেখছেন একদম কত সুন্দর করে তৈরি করছে।
আচ্ছা,
আসলে আমার চেহারা দেখে টাকা দেবে, আমার প্রোডাক্ট দেখে কি টাকা দেবে?
প্রোডাক্ট দেখে টাকা দিবেন।
আমার কাঠ কি আছে, আমার প্রোডাক্টের কি কোয়ালিটি আছে, বুঝছেন?
আচ্ছা
আসলে ভালোর ভিতরে খারাপ থাকবি, আর যত আপনি দেখবেন ভালো ওর ভিতরে দুই একটা খারাপ থাকবি। এই যে আপনার কমেন্ট করে মানুষে, বুঝতে পারছেন, আসলে বুঝে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
দেখা যায় এইসব কিছু কিছু আছে আমাদের এই ব্যবসায়িক ভিতরে যে ও তো কমে কি দেয়, বারবার একই কথা বলতেছে যে কমে কি কারণে দেয়, কোথা থেকে দেয়।
মানে এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী দেখে।
হ্যাঁ, ভালো চায় না, আসলে ভালো চায় না, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা
যে ও এত উপরে আমার থেকে কেমনি উঠে গেল।
আচ্ছা,
আমাদের 5-6টা দোকান আছে উত্তরাতে, ইনশাল্লাহ আরো একটা বাড়তেছে লেকারের শোরুম সামনের মাস থেকে, বুঝতে পারছেন? এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস 38,000 টাকা।
38,000 টাকা।
তারপর এই যে অর্ডব দেখান, জি এই যে ভিতরে সবগুলো গামারি এই যে 5টা অর্ডব আছে এই জায়গায়, এই যে দেখেন এই একটা আছে, এটা প্রাইস 25,000 টাকা, এইটা প্রাইস 25,000 টাকা, এইটা 25,000 টাকা, এটা 25,000, এটা 25,000, সবগুলো ভিতরে গামারিকা।
ওয়ার্ডরোব। আচ্ছা, একটি 25,000, এটাও 25,000, এটাও 25,000, এটাও আচ্ছা 25,000। অলরেডি সেগুন।
হ্যাঁ অলরেডি সেগুন না, ভিতরে গামারিকা।
আচ্ছা, ভিতরে কেমন? এই যে আরেকটি সিঁড়ি নাকি ভাই এটা?
এটা প্রাইস 25,000, যেটা 3D, এটা প্রাইস 25,000 টাকা।
25,000। এই যে
এই একটি খাট দেখা সিম্পলের ভিতরে, দেখেন কত সুন্দর করে কালার করা হয়েছিল, লেকারের মতন করে।
এটা, ওরে ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর থাকতেছে।
হ্যাঁ লেকারের মতন করে দেখুন। জি এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় 27,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস।
27,000।
জি 2.5 ইঞ্চি
আচ্ছা, এই যে এই সাইডে দেখেন কালেকশন কিন্তু শেষ নেই, দেখেন এই সাইডে অভাব নাই, এই যে এই সাইডেও কিন্তু অভাব নাই,
স্পেশাল মডেলের একটা ভিক্টোরিয়া সোফা দেখান, স্পেশাল 98% শাড়ি কাঠ,
স্পেশাল কোয়ালিটির। আচ্ছা, 98% শাড়ি কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি।
2 2 1 2 2 1 5 6।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় টি টেবিল একটি, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস মাত্র 65,000 টাকা।
65,000 টাকা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে 2 2 1 5 সিটের। এই যে এই সাইডে কিন্তু কালেকশন শেষ নাই।
এই ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল দেখে আমরা অনেক প্রোডাক্ট তো দেখা যায়, এত প্রোডাক্ট দেখাইলে আপনার কোনো শেষ হবে না, ডাইনিং টেবিল দেখে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ডাইনিং টেবিল থাকতেছে, এই যে সিম্পল, একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
জি এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, জি সিম্পল ডিজাইন ভিতরে ইউনিক কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, ফিনিশিং গুলো ভাইয়া অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে পায়াটা দেখেন কত সুন্দর করে নকশা করা, জি উপরটা আপনার সুন্দর করে জালি নকশা আছে।
পায়াটা। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় 40,000 টাকা, 40,000 টাকা।
এটা এই চেয়ার দিয়ে।
জি এই চেয়ার দিয়া, এটা আসলে স্পেশাল কোয়ালিটি আমাদের 2026 সালের নতুন ভার্সন।
আচ্ছা, খুব সুন্দর একটি চেয়ার। এই যে কাঠগুলো দেখেন,
ওইটা আপনার যেটা কালার হয়েছে ওইটা 37,000 টাকা, ওইটা নিচে জালি করা নকশা আছে।
37,000। আচ্ছা, নিচে জালি করে থাকতেছে এবং এই যে এই সাইডে আরো একটি ডিজাইন থাকতেছে, বের দেখেন
তারপর এই একটি ডাইনিং টেবিল আছে, এটা প্রাইস 35,000 টাকা, 6 চেয়ার।
35,000, 6 চেয়ারে দেখেন।
জি এদিকে 6 ফিট, এদিকে 3.5 ফিট যে চেয়ার।
আচ্ছা, চেয়ার এই যে এটা থাকতেছে। আচ্ছা,
আসলে অনেক প্রোডাক্ট আছে দেখুন, প্রোডাক্টের অভাব নাই, প্রোডাক্টের শেষ নাই।
প্রোডাক্টের শেষ নাই।
এই একটি সোফা আছে 2 2 1 5 সিট হ্যান্ড পলিশ, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস 39,000 টাকা, 39,000 টাকা।
সোফা। আচ্ছা, 39,000 টাকা। আচ্ছা, এটা টি টেবিলের উপরে কাজ করা হবে নাকি?
কাজ করা হবে, গ্লাস হবে, সবকিছু হবে।
আচ্ছা,
তবে সিম্পলি ভিতরে টু পার্ট একটা আলমারি দেখান, এটার ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
টু পার্ট আলমারি। আচ্ছা আচ্ছা,
এই দেখুন ভিতরে কাঠগুলো একই কোয়ালিটি, ভিতরে বাইরে যা আছে সবগুলো একই কোয়ালিটি,
কোয়ালিটি পূর্ণ একবারে থাকতেছে।
জি
দেখেন কত সুন্দর একটি আলমারি, টু পার্টের।
জি। এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস আপনার 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
জি, সবাই ভালো থাকবেন। অনেক প্রোডাক্ট তো দেখা যায় অনেক ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাসা। এই ঠিকানা আসলে এই প্রোডাক্ট গুলো পাবেন। আর আমরা হোম ডেলিভারি দেই না, আমাদের এই জায়গাটা সুন্দর করে যাচাই বাছাই করে আইসে দেখে তারপর নিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।